হাই গাইস, শুভ সন্ধ্যা। তো শুভ সন্ধ্যায় আমি এই টাইমে এখন ফ্রিও আছি, ওই জন্য ভাবলাম তাহলে আমি এই টাইমে তোমাদের সামনে আসি কিছু কথা শেয়ার করতে। কালকে আমি গিয়েছিলাম আমার মায়ের বাড়ি, ওখানে পুজো হলো, মায়ের পুজো, কালী পুজো। তো আমাদের বাড়িতে ওখানে বাৎসরিক পূজা, ওটা মানে এক বছর পর পর পূজা মানে করতেই হবে। তার সঙ্গে মনসা পূজা হয়, মা শীতলা পূজা হয়, এমন কালী পুজো হয়। তো ওখানে কালকে রাত কাটিয়েছি। কালকে প্রচণ্ড ঠান্ডা ছিল ওখানে, মানে আমার মায়ের বাড়ির ওদিকটা খুব ঠান্ডা আবহাওয়া খুব। তো এখানে আমাদের এখানে অতটা ঠান্ডা বা বোঝা যায় না, কিন্তু ওখানে প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা লেগেছিলো ওদিকে। তার মধ্যে স্কুটি করে গিয়েছিলাম, আরও বেশি হাওয়া লাগছে, হাওয়া লেগে মানে হচ্ছে গলাটা একটু ভার ভার টাইপের হয়ে গেছে। তো গাইস, আমি কালকে দেখতে পাচ্ছ নেল পালিশ পরেছিলাম, কালারটা খুব আমার ফেভারিট কালার। তো আমাকে কেমন লাগছে নেল পালিশটা পরে? কালারটা আমার কাছে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ,
বেরোনোর সময় ওরকম করে কথা বললে তো দেখো আজ কি করি, একটাও ফোন করবে না, দেখবো তুমি ফোন করো কিনা।
আমার ফেভারিট কালার। তো কালকে নেল পালিশ পরেছিলাম, আর যাওয়ার সময় আমি তোমাদের শেয়ার করতে পারিনি, শুধু ওখানে গিয়ে আমি ফুলের মালা গেঁথেছিলাম, ওটাই শেয়ার করেছি তোমাদের কাছে, আর ওটাই আমি ভিডিও পোস্ট করছি।
এইভাবে যখন একা যেতে হবে আমি একাই সব করব। এই নার্সিং হোমের পেশেন্ট সামলাও, আমাকে নিয়ে টেনশনও করতে হবে না। আমার ইচ্ছে অনিচ্ছে আমার কোনো মা, ও মা, বলছি যে দুপুরে কি রান্না করবো একটু বলে দিয়ে যাও না।
তো গাইস, আজকে খুব ঠান্ডা লাগতেছে, ওখান থেকে এসে নিয়ে খুব ঠান্ডা ঠান্ডা ভাব, তাই সোয়েটার পরে নিয়েছি।
মা, পারছো না মেজবাবু, আমাকে জিজ্ঞেস করতে হবে? আমার কিছু ভালো লাগছে না।
সোয়েটার কালারটাও খুব সুন্দর, আমাকে ভালো লাগে। তো ওখানে কি কি করলাম সেগুলো কথা বলছি। ওখানে গেলাম, যাওয়ার পরে মায়ের পূজা হলো। পূজা হতে হতে মোটামুটি রাত 12টার দিকে, 11:30টার দিকে পুজো করতে বসছে। কালী পুজো তো অ্যাকচুয়ালি মানে নিশিরাত না হলে পূজায় বসে না আমাদের, ওটা হচ্ছে পূর্বপুরুষের আগেকার নিয়ম। আর তাছাড়াও কালী পূজা মানে গভীর রাতে থেকে ভালো হয়, নিশি রাতে। তো পূজা শেষ হতে হতে 3টা বেজেছিল। আর তখন আমি মানে জেগে থাকতে পারিনি, আমি একটু ঘুমিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখছি মা ভোগ রান্না করছে। তারপর আমি ভোগ রান্না করার কথা ছিল, ভাবছিলাম যে আমি ভোগ রান্না করব, কিন্তু না, মা নিজেই করলো, ওই জন্য আমি আর করলাম না, ঠিকই আছে। তো কিছু কাজ টাজ করলাম, ওখানে গিয়ে একটু রান্না বান্না বোনের সাথে হেল্প করলাম, নিজেরাই রান্না করে নিলাম। রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি, ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা ঘন্ট। তো ওটাই সবাই ওখানে খেলো রাত্রে, খাইয়ে দিয়ে আর মানে কোনো কিছু ঝামেলা নেই, কেননা সবাই বাড়ির উপাস ছিল,
চাপিয়ে দেবে, আবার বড় বড় কথা বলবে। বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে ব্যাপারটা।
ওই জন্য মানে সকাল সকালে খেয়ে নিয়েছিলাম। মানে ঠান্ডার দিন তো ঠান্ডা খাওয়া যায় না, গরম গরম খাওয়ার অভ্যাস, সব কিছু গরম হলে সব ভালো লাগে। আমি ঠান্ডা একদম খেতেই পারি না, ঠান্ডা আমি একদম খেতেই পারি না। এখানে আমি গরম জল ব্যবহার করি, গরম জল খাওয়ার সময় গরম জল খাবো, ঠান্ডা জল খেতে পারি না।
আমি ওখানে গিয়ে পৌঁছে যাব।
তো গাইস ওখানে খুব মজা করলাম, বক্স আনছিল। তারপর হচ্ছে অনেকেই নাচ ড্যান্স করলো, সবাই দেখলো, আনন্দ করলাম। আমিও একটু নেচেছিলাম, তো সেরকম নাচিনি। ঠান্ডা তো খুব, বাইরে থাকাই যায় না, এত প্রচণ্ড ঠান্ডা গাইস। ওই জন্য আমি ঘরেই ছিলাম, বসে বসে মোবাইল দেখেছিলাম।
স্পিকার দে, স্পিকার দে তো।
তো গাইস
হ্যাঁ জয় বল। এই শেষদা আমার ফোনটা তুলছে না কেন রে?
আর আজকে সকালবেলা 7টার দিকে রওনা হয়েছি, বাড়িতে আসতে আসতে
তো নার্সিংহোমে?
8টা।
না মানে
Plan validity of your Jio number is about to expire soon. Recharge online.